হ্যালো স্টুডেন্টস, তোমাদের খুলনার বি ইউনিটের যে এক্সাম হয়েছে তার কাটমার্ক নিয়ে আসলে এখানে কথা বলা হবে কিছু। প্রথমত তোমার হচ্ছে প্রশ্নে যদি একটু আসি যে প্রশ্নটা কেমন ছিল। তো বায়োলজিতে যে ক্যাটাগরি কোশ্চেন হয়েছে, কোশ্চেনটা যাদের বায়োলজি প্রিপারেশন ছিল তাদের জন্য খুবই সহজ হয়েছে। খুব বেশি তোমার হচ্ছে কঠিন কোশ্চেন এখানে ছিল না। অন অ্যান এভারেজ দেখা যাবে এখানে তোমার হচ্ছে 9 থেকে 11 একটা মার্ক পাবে। মোটামুটি যারা ভালো এক্সাম দিচ্ছে 12-13-র মতো, আর যাদের খুব বেশি কমন চলে আসছে তারা 13 থেকে 15 এমন একটা মার্ক পাওয়ার চান্স বেশি। তো বায়োলজিতে কিন্তু ছিল তোমাদের 15 মার্ক। দেন তোমার হচ্ছে কেমিস্ট্রিতে কয়েকটা কোশ্চেন ছিল এমন যে তোমার হচ্ছে একটু টাফ ছিল বা মুখস্থ বিদ্যার অংশ ছিল আর কি, যেই কোশ্চেনগুলোতে দেখা গেছে যে কেউ কেউ হয়তো বা একটু ভুল করছে। এই কারণে দেখা যাবে যে এটা আসলে ফুল মার্ক তোলাটা কোয়াইট টাফ ছিল। তো এখানে 12-র মধ্যে তোমার অন অ্যান এভারেজ দেখা যাবে 6 থেকে 8-এর মতো। যাদের মোটামুটি একটু ভালো এক্সাম হয়েছে তারা 8 থেকে 9, আর যাদের খুব ভালো এক্সাম হয়েছে তারা মনে হয় 10 বা 11, সর্বোচ্চ 11। তো 10-এর মতো পাওয়ার চান্স এখানে বেশি। দেন তোমার হচ্ছে ম্যাথের ক্ষেত্রে, যেহেতু এটা বায়োলজিক্যাল অনুষদ এবং এখানে দেখা যাবে যে বেশিরভাগ স্টুডেন্টই তোমার হচ্ছে একটু মেডিকেল ব্যাকআপের। এখানে অনেকেই তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি ব্যাকআপের স্টুডেন্ট এক্সাম দিছে, বাট তারপরেও তোমার হচ্ছে ম্যাথের ক্ষেত্রে দেখা যাবে যে এই 12-র মধ্যে তোমার অন অ্যান এভারেজ ওই 6-7-এর মতোই থাকবে। দেন 8 থেকে 9 বা এমন তোমার হচ্ছে একটা গুড, এটা একটা ভালো মার্ক। আর দেখা যাবে তোমার হচ্ছে হাইয়েস্ট 10 থেকে তোমার হচ্ছে 11 পর্যন্ত উঠতে পারে, কেউ কেউ হয়তো বা 12 পাইতে পারে। দেন ফিজিক্সের ক্ষেত্রেও কিছু মুখস্থ বিদ্যা ছিল, এটাতেও তোমার হচ্ছে ওইরকম 6-7। দেন ভালো মার্ক তোমাকে বলা যায় যে 7 থেকে 8 এরকম পাইলে এটা বেশ ভালো একটা মার্ক। দেন হাইয়েস্ট তোমার এখানে 10 উঠতে পারে সর্বোচ্চ, যদি কারো কিছু জিনিস কমন চলে আসে। যেমন এখানে আমি একটা প্রশ্ন দেখেছিলাম যে সূর্যের বিকিরণের তোমার হচ্ছে কত শক্তি বিকিরণ করে টাইপের। তো এরকম কোশ্চেন আসলে যাদের মুখস্থ আছে তারা ছাড়া আসলে পারাটা খুব কঠিন। ইংলিশের ক্ষেত্রে 9 ছিল। ইংলিশে 9-এর মতো অন অ্যান এভারেজ এটা ধরতে পারো যে 6-এর মতো মোটামুটি অনেকেই পাইছে। তো আমি যদি সেভাবে চিন্তা করি যে আসলে টপ মার্ক কীরকম হতে পারে, তার আগে আরেকটু রিটেন নিয়ে একটু কথা বলা যাক যে রিটেনের বিষয়টাকে, রিটেন কোশ্চেন সহজ হয়েছে, বাট কোশ্চেন সহজ হলেও এখানে একটা কথা আছে। কথা হচ্ছে তোমাদের রিটেনে কিন্তু ইন টোটাল কোশ্চেন ছিল 20টার মতো, 20টা কোশ্চেন 45 মিনিটে। তো এইটা কিন্তু টাফ, এটা অনেকেই ফ্যাক্টরটাকে আসলে কাউন্ট করতেছে না, কোশ্চেনটাকে সহজ হিসেবে বলতেছে। তো দেখা যাবে যে 20টা কোশ্চেন তুমি 45 মিনিটে কাভার আপ করাটা খুবই টাফ, কারণ তোমরা হচ্ছে খুব বেশি যে রিটেনের প্রিপারেশন নিছো তা না, তোমাদের রিটেনের এক্সামও হয়েছে, দেখা যাবে যে যারা ভার্সিটি প্রিপারেশন নিছো শুধুমাত্র ওই জাহাঙ্গীর জগন্নাথে হয়েছে একটু আর ঢাবিতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বায়োলজিতে যারা খুব ভালো অ্যান্সার করছো তারা এখানে 8 এক্সপেক্ট করতে পারো, 9ও হইতে পারে। দেন তোমার ধরো কেমিস্ট্রিতে আসলে কোশ্চেনটা সবার জন্য সুইটেবল ছিল না, অনেকে পারছে অনেকে পারে নাই, যেহেতু অর্গানিক থেকে দুইটা কোশ্চেন ছিল এবং দুইটা কোশ্চেনই হঠাৎ করে তোমার হচ্ছে করাটা টাফ। তো আমার এখানে মনে হয় এখানে 5-এর মতো একটা ভালো মার্ক হইতে পারে, যদি কেউ 5 পেয়ে থাকো, 5 বা 4 এমন টাইপের মার্কই আসার চান্স বেশি। দেন তোমার হচ্ছে ম্যাথের ক্ষেত্রে ম্যাথগুলো সহজ আসছে, বাট ওই যেটা লাস্ট ওয়ান ছিল ত্রিকোণমিতি থেকে সেটা কিন্তু একটু টাফ ছিল। তো এখানে তোমার আমার মনে হয় 6-এর বেশি আসলে পাওয়াটা খুব টাফ হবে। তো এখানে তোমার হচ্ছে এভারেজ দেখবা হচ্ছে 4 থেকে 6 এরকম টাইপের একটা মার্ক পাবে। দেন ফিজিক্সে যদি খেয়াল করো, ফিজিক্সে দেখবা যে প্রশ্নগুলো খুব কঠিন ছিল না, কিন্তু হঠাৎ করে দিলে তোমার হচ্ছে এটা টাফ। যেমন ধরো রকেটের যে ম্যাথটা আসছে এটা কিন্তু একটু টাফ। তারপরে তোমার হচ্ছে ওই যে গাছ কীভাবে তোমার হচ্ছে পৃষ্ঠটানের প্রভাবে পানি উপরে উঠায়, এই বিষয়গুলো আসলে যথেষ্ট টাফ ছিল, কারণ তোমরা এইসবের সাথে খুবই কম পরিচিত ছিল। তো এখান থেকে 3 থেকে 5-এর মতো একটা ভালো মার্ক হইতে পারে। আর লাস্ট ওয়ান হচ্ছে তোমার ইংলিশ। ইংলিশ কোশ্চেন সহজ ছিল, এটা তোমার হচ্ছে সবাই অ্যান্সার করছে, এখানে 4 মনে হয় এভারেজ একটা মার্ক থাকবে। তাহলে দেখো রিটেনে তোমার হচ্ছে দেখা যাচ্ছে রিটেনে একটা এভারেজ মার্ক হচ্ছে তোমার 8 4 12, 12 ধরো 5 17, 17 5 হচ্ছে 22, 26। তো এখানে একটা 26 একটা খুবই ভালো কোয়ালিটির মান বা মার্ক। আমার মনে হয় এখানে তোমার হচ্ছে এভারেজ স্টুডেন্ট তোমার হচ্ছে 18 থেকে 20-এর মতো পাবে এভারেজ। যারা একটু ভালো এক্সাম দিচ্ছে তাদের হয়তো তোমার 21 থেকে 26-এর মতো একটা মার্ক আসবে। তো এখানে যতই তুমি হচ্ছে কোশ্চেনটাকে সহজ বলো, তুমি দ্রুত অ্যান্সার করতে গিয়ে তোমার হচ্ছে অনেক কিছু হয়তো বা মিস করে গেছো বা কিছু পারো নাই, কিছু লেখারই টাইম পাও নাই। তো এরকম একটা হওয়ার চান্স অনেক বেশি। আর এমসিকিউতে যদি আমরা একটু দেখি যে এমসিকিউতে আমাদের ধরো 10, 8, 18, 18 6 তোমার হচ্ছে 24, 24 6 হচ্ছে 30, আর এখানে 36। এখানে 36 হচ্ছে একটা মানে বেজ লাইনের মার্ক, এর থেকে বেশি পাইছে বেশিরভাগ। তো সেইভাবে যদি আমি চিন্তা করি একটু যে আসলে আমাদের যারা টপ করবে তাদের মার্ক কেমন হইতে পারে, তাহলে দেখা যাবে তাদের মার্ক হওয়ার চান্স বেশি 14 10 24, 34। এমসিকিউতে তাদের মার্ক তোমার হচ্ছে 48-এর আশেপাশে থাকবে। আর সিকিউতে ধরো যদি আমি 26 ধরি, 26-এর থেকে একটু বেশিও হতে পারে, 28 বা 30। এটা হায়েস্ট মানে একদম টপ বলতে একদম টপ র্যাঙ্কিং 100 র্যাঙ্কিং এর ভিতরে যারা থাকবে বা তোমার আরও কাছে থাকবে 1 to 10 বা 1 to 50, এদের মার্ক তোমার হচ্ছে 75 থেকে 84 টাইপের একটা মার্ক হইতে পারে, যাদের এমসিকিউ খুবই বেশি ভালো হয়েছে, এরকম কিছু স্টুডেন্ট থাকতে পারে। এখানে 75 or 76 is good. Main মেরিটে থাকার জন্য তোমার 45 যদি কেউ পায়, মেইন মেরিট 45 প্লাস তোমার হচ্ছে এই পাশে যদি 25 আসে, 70, 68 is good. 68 মানে এটা সেফ কল, এর থেকে একটু লোয়ার হওয়ার চান্স আছে। আর আমার মনে হয় যে কাটমার্ক অ্যাট লাস্ট এখানে 58-এর মতো হইতে পারে, কারণ এখানে রিটেনটা একটা বড় ফ্যাক্ট এবং এমসিকিউতে যেহেতু একদম কোশ্চেনটাকে মিক্স আপ করছে, বায়োলজি মানে যাদের মেডিকেল প্রিপারেশন ছিল তারা যেমন ভালো পারছে, তেমন যাদের তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল তারাও অনেকটা ভালো গুছায় নিতে পারছে। তো এই জন্য যাদের রিটেন খুব ভালো হয়েছে, যারা মনে করো যে 30 প্লাস অ্যান্সার করছে এবং 26-27 পাবা, আর এমসিকিউতে তোমার মোটামুটি ধরো 40-র আশেপাশে আছে, তাদের মোটামুটি বলা যায় যে তোমার চান্সটা সিকিউর, একদম শিওর চান্স হবে।